এক অসাধারণ যোগিনীর নামের মধ্যে লুকিয়ে আছে অর্থ আকর্ষণের রহস্য। এই নাম যারা জপ করেছেন তারা প্রচুর অর্থের মালিক হয়ে গেছেন। আজকে আমি আপনাদের সেই যোগিনীর কথা বলবো এবং তার নামটিও বলবো, কিভাবে আপনারা এই যোগিনীর নাম করে কোটি কোটি টাকাও রোজগার করতে পারবেন। বন্ধুরা নমস্কার, daliya reiki ইনস্টিটিউটে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি যে অসাধারণ যোগিনীর কথা বলবো, এই যোগিনীর নামের রহস্যের মধ্যেই লুকিয়ে আছে টাকা আকর্ষণের অদ্ভুত এক শক্তি। এই শক্তিকে কাজে লাগিয়ে আপনারা আপনাদের প্রয়োজনীয় টাকা আকর্ষণ করতে পারবেন। আমাদের এমন কিছু খাটনির কাজ করতে হচ্ছে না, আমাদের করতে হবে শুধু এই যোগিনীর নামটাকেই জপ করতে হবে। এখন এই যোগিনীর নামের সঙ্গে অর্থ আকর্ষণের যে বিশাল সংযোগ আছে সেটা কিভাবে এলো সেটাও আপনাদের একটু জানা দরকার। সারা পৃথিবীতে চৌষট্টি সিক্সটি ফোর যোগিনী আছেন। এই সিক্সটি ফোর যোগিনীর মধ্যে এই যোগিনী হচ্ছেন টোয়েন্টি এইট নাম্বার, তাহলে আঠাশ নাম্বার যোগিনী। এই যোগিনীর নাম হচ্ছে Viktamna. Viktamna যোগিনীর নাম Viktamna. এখন এই যোগিনীর নাম নিয়ে আমরা যদি সাধনা করি তাহলে সাধনাটা একটা প্রসেসের মাধ্যম দিয়ে যেতে হবে, একটা লং টার্মের ব্যাপার। সাধনা করতে গেলে সাধনা করলে সাধনা যখন সিদ্ধ হয়ে যাবে তখন তো দুর্দান্ত কাজ হবে। এখন সাধনা বিষয়টি সবাই কিন্তু করতে পারেন না। যারা সাধনা করতে পারছেন না তারা কি করবেন? তারা ওই একটি শব্দ জপ করবেন। আমি বলে দেবো কোন শব্দ আপনারা জপ করবেন। এখন জেনে নিন, এই যে চৌষট্টি জন যোগিনী আছেন সারা পৃথিবীতে, এই চৌষট্টি জনের মধ্যে ইনি হচ্ছেন আঠাশ নম্বর যোগিনী Viktamna. ইতিমধ্যে আমরা অনেক switch word, switch number, Italian switch word, Italian switch number এগুলো আমরা অনেক পেয়েছি। আমরা এগুলো নিয়ে অনেক কাজ করেছি এবং আমরা মা লক্ষ্মীর বীজ মন্ত্র সেটিও আমরা কিন্তু করেছি। এখন এতেও যাদের অর্থকড়ির মানে কোনো সুরাহা হচ্ছে না তারা কি করবেন? এই যোগিনীর নাম নেবেন। এই যোগিনীর কাজই হচ্ছে অপর্যাপ্ত টাকা আপনার কাছে এনে দেয়া এবং যা দারিদ্রতা আছে মানুষের মধ্যে সেই দারিদ্রতাকে উনি শোষণ করে নেয়। এই যোগিনীর নামটা কি? Viktamna. Viktamna হচ্ছে একটা শব্দ। এই শব্দ এত পাওয়ারফুল শব্দ, এই শব্দই দারিদ্রতা শোষণ করতে পারে এবং বিভিন্ন দিক থেকে টাকা এনে দিতে পারে। সে টাকা আমার নিজের পাওনা টাকা হতে পারে, আমার টাকা কোথাও আটকে আছে, কেউ দিচ্ছে না, দীর্ঘদিন ধরে ভোগাচ্ছে, সেই টাকাও আমি ফেরত পেতে পারি। বা কোথাও আমি লোনের অ্যাপ্লাই করেছি কিন্তু আমি লোনটা পাচ্ছি না, সেই টাকাও আমি পেতে পারি। এছাড়াও কর্মক্ষেত্রে অনেক টাকা আটকে থাকে মানুষের, বা মাইনে বাড়ছে না, বা নানান রকমভাবে আমার যে টাকা দরকার সেই টাকা আমি পেরে উঠছি না, পাচ্ছি না।
এই ক্ষেত্রে যখনই আমরা ভিকতামনাকে স্মরণ করব, ভিকতামনার নামটাকে জপ করব, তখন কিন্তু একদিনেই কিন্তু এটা হবে না, এটা করতে হবে, বেশ কিছুদিন করতে হবে। করার পর আপনারা নিজেরাই অসাধারণ একটা রেজাল্ট পেয়ে যাবেন। এই যে নামের মধ্যে যে শক্তি লুকিয়ে আছে, এই শক্তির সঙ্গে নিজেকে কন্ট্যাক্ট করতে হবে। যখনই আমরা নিজেকে এই শক্তির সঙ্গে কন্ট্যাক্ট করে ফেলতে পারবো, তখনই এই শক্তির আকর্ষণে আমরাও আমাদের টাকাটি কিন্তু পেতে থাকবো। এখন আমাদের আরেকটি কাজ করতে হবে। কাজটি হচ্ছে আমাদের মনের মধ্যে রাখতে হবে যে ভিকতামনার নাম করছি, অতএব আমি আমার প্রয়োজনীয় টাকা পেয়ে যাব বা পেয়ে যাচ্ছি, টেনশন কোনো ব্যাপার নেই। তার কাছে সরাসরি বিশ্বাস করে তার উপর সম্পূর্ণ সমর্পণ করে, সম্পূর্ণ মানে চাহিদাটা তার কাছে সমর্পণ করে তাকে বিশ্বাস করে বলে দিতে হবে, Viktamna আমার এত টাকার দরকার আছে, পাঁচ লাখ টাকা হোক, দশ লাখ টাকা হোক, যেটা আমার প্রয়োজন সেটা আমার দরকার আছে, তুমি এই টাকাটা আমাকে দাও। এইভাবে তার কাছে প্রার্থনা করতে হবে। এছাড়াও আরও যা কিছু আপনার বাধা আছে, যে সমস্ত কাজ হয়ে উঠছে না, টাকা পয়সা ছাড়াও অন্য যে সমস্ত কাজ আপনার হয়ে উঠছে না, দীর্ঘদিন ধরে করতে পারছেন না, সেই সব কাজগুলো আপনারা সম্পূর্ণ করার জন্য এই ভিকতামনার কাছে বলতে পারেন। Viktamna মেনলি হচ্ছে টাকা যোগান দেওয়ারই যোগিনী, আর এর সঙ্গে আদার্স কাজগুলোও কিন্তু উনি করে থাকেন, কিন্তু প্রধান হচ্ছে টাকার জন্যই। এবার জেনে নিন এই Viktamna কে। এই Viktamna হচ্ছে মাতৃরূপেরই আরেকটি রূপ। আমরা মাতাজিকে কি বলি? মাতাজিকে গুরু মাতা বলি, মাতাজি বলি, সেবিকা বলি। উনি আমাদের তো সেবা করেন, সবসময় গার্ড দিয়ে রাখছেন, এই জন্য সেবিকা বলা হয়। এইরকম এই Viktamna হচ্ছে মাতা পার্বতীর আরেকটি শক্তিশালী রূপ। যখন থেকে আপনারা এই মাতা পার্বতীর এই শক্তিশালী রূপের নাম ধরে ডাকবেন Viktamna, তখন থেকেই কিন্তু আপনাদের কাজ শুরু হয়ে যাবে। এখানে আমাদের কোনো কিছুর বীজ মন্ত্র বলতে হচ্ছে না, কোনো কিছুর মন্ত্রও বলতে হচ্ছে না, শুধু বলতে হচ্ছে এই যোগিনীর নাম, আঠাশ নম্বর যোগিনী Viktamna. আপনাদের যেটা বলতে হবে সেটা হচ্ছে Viktamna, Viktamna. এভাবে আপনাদের জপ করে যেতে হবে। যদি জপ করতে না পারেন তাহলে আমি একটা নেক্সট ভিডিও দিচ্ছি এই ভিকতামনার উপর চ্যান্টিং, সেই চ্যান্টিংটা আপনাদের শুনতে হবে। এটা যত বেশি শুনবেন তত আপনার অরা থেকে সমস্ত বন্ধকতা কেটে যাবে, আর আপনি যেটা চাইছেন সেইটি আপনি তো পাবেন। আর Viktamna তো আমাদের সঙ্গে রইলই, অরার সঙ্গে জুড়ে যাচ্ছে Viktamna, আর স্পিরিচুয়াল বিষয়ের সঙ্গে মানে ইউনিভার্সের সঙ্গেও যুক্ত হচ্ছে। তাহলে আমাদের অরার সঙ্গে এবং ইউনিভার্সের সঙ্গে Viktamna যুক্ত করে দিচ্ছে, যুক্ত করে দিয়ে আমাদের যে টাকাটা আমরা চাইছি সেই টাকা আনার ব্যবস্থা করে দেবে। কোথা থেকে আসবে সেটা আপনার ভাবার কোনো দরকার নেই, একদম ভাবতে যাবেন না তাহলে কি হয় নাকি, তাহলে কোথা থেকে পাবো।
এগুলো আপনাকে কিচ্ছু ভাবতে হবে না, আপনি শুধু বিশ্বাস করে বলে যান। পুরোপুরি শ্রদ্ধা রাখতে হবে, পুরোপুরি বিশ্বাস রাখতে হবে, ভক্তি রাখতে হবে। এটা বললে হবে না কি আমি একটু টেস্ট করে দেখি তো পাই নাকি। টেস্ট যে করতে যাবে সে দিনের পর দিন, বছরের পর বছর এই নাম জপ করেই যাবে, তার কাছে কিন্তু কিচ্ছুই আসবে না। টেস্ট করার কথা একদম আনবেন না। যদি পুরোপুরি বিশ্বাস থাকে, পুরোপুরি ভক্তি থাকে, তাহলেই কিন্তু আপনি কাজটি করবেন। করে দেখি এই কথা বললেই কিন্তু আপনার মধ্যে আর এই এটা কোনো কাজ করবে না। আপনার মনের মধ্যে শুধু রাখবেন আমার যা যা অসুবিধে আছে সব অসুবিধেগুলো ক্লিয়ার হয়ে যাচ্ছে, যেহেতু আমি ভিকটামনাকে ডাকছি সেই জন্য আমার সব অসুবিধে ক্লিয়ার হয়ে যাচ্ছে আর আমি আমার প্রয়োজনীয় টাকাটাও পেয়ে যাচ্ছি। এটা পুরোপুরি মনে বিশ্বাস রেখে তারপরে আপনারা জবটা করতে থাকুন, উঠতে বসতে খেতে শুতে সব সময়ই করতে থাকুন, তাহলেই দেখবেন একটা মিরাকেল দেখতে পাবেন। আঠাশ নম্বর যোগিনী Viktamna, ইনি তো আমাদের অর্থ এনে দিচ্ছেনই, তার সঙ্গে সঙ্গে আমাদের মনের ভেতর হ্যাপিনেস এনে দেবেন। আপনি খুব হ্যাপি হয়ে উঠবেন। আর শুধু আপনি না, আপনার পরিবারের মধ্যে একটা হ্যাপিনেস চলে আসবে, পুরো সংসারেই হ্যাপিনেস চলে আসবে। তাহলে আপনারা এখন থেকে জপ করতে থাকুন, আজকে থেকেই করতে থাকুন Viktamna Viktamna, এবং যখন করবেন একদম প্রস্তুত হয়ে যান যে আমি তোমাকে বিশ্বাস করি, পুরোপুরি বিশ্বাস করে, শ্রদ্ধা করে, ভক্তি করে আমি তোমার নাম জপ করছি, অতএব আমার কাজটা হবেই হবে। এইটা মনের মধ্যে পুরো তৈরি হয়ে যান, তারপরে গিয়ে ওনার জবটা করুন। আমি নেক্সট ভিডিওতে জবটাই শুধু দিয়ে দেবো। আপনারা যারা জব করতে পারছেন না, অসুবিধে আছে, তারা বাড়িতে চালিয়ে রেখে দেবেন, এটাই আপনারা শুনবেন, তাহলেও আপনারা কিন্তু টাকা আর্ন করতে পারবেন। ভিকটামনার নাম শুনলেই কিন্তু টাকা আসে। সে নামটা আপনি নিজে বলে নিজের কানে শুনছেন, অথবা আপনি এই ভিকটামনার ভিডিওটি চালিয়ে রাখবেন, চালিয়ে রেখে আপনি যে শুনছেন ঘরের আবহাওয়ার মধ্যে Viktamna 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 যে একটা ছড়িয়ে পড়ছে ভাইব্রেশন, এই ভাইব্রেশনেও আপনি অর্থ আকর্ষণ করতে পারবেন। তাহলে খুব বিশ্বাস নিয়ে, খুব ভক্তি নিয়ে আপনারা আজকে থেকেই শুরু করে দিন ভিকটামনার নাম জপ করা। কোনো রকম মনে সন্দেহ রাখবেন না, আর কোনো রকম টেস্টিংয়ের মধ্যে যাবেন না। টেস্ট টেস্ট করতে গেলে টাকাটা কিন্তু আপনারা পাবেন না। একদম পুরোপুরি বিশ্বাস করে কাজে নেমে পড়ুন, শুধু জপ করা, আর কিছুই নয়। বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা একটা লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য রইল অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। যারা এখনও করে উঠতে পারেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে। বন্ধুরা, আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।